Mile End stadium আপনারা দেখেছেন আজকে লোকে লোকারণ্য হয়ে গেছে ব্যতিক্রমধর্মী একটি মেলার কারণে, সেটি হচ্ছে ফ্রুটস মেলা। এখনো দেখছেন মেলা শেষ হয়ে গেছে, কিন্তু এখনো মানুষজন লাইন ধরে ফ্রুটসগুলো কিনছে, ফল কিনছে, বাংলাদেশি ফল সহ বিভিন্ন ধরনের ফল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে আতা রয়েছে, আবার চেরি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চেরি। এবং লোকজন কিন্তু এখানে আপনারা এখনো দেখতে পাচ্ছেন লাইন ধরে মানুষজন কিনছে। এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি আনারস, আনারস এখনো বিক্রি হচ্ছে। কত করে বিক্রি করছেন আনারস ভাই? কত করে বিক্রি করছেন?
আনারস হলো কি 3 pound a piece.
3 pound a piece. দাম কেমন মনে হয়?
খুব ভালো, খুব ভালো।
দাম খুব ভালো।
খুব মিঠা, সুইট।
অন্যান্য জিনিসপত্র কিনছেন নাকি আপনারা?
হ্যাঁ, অবশ্যই।
কি কিনছেন, কি কি কিনছেন?
ম্যাঙ্গো কিনছি, স্ট্রবেরি কিনছি।
দাম কেমন মনে হয়েছে?
হ্যাঁ, ভালো।
দাম কি মনে হয়? আনারস কিনে দাম ভালো মনে হয়েছে। আপনি কি কিনছেন ভাই?
আম কিনছি ভাই, তিন বক্স।
দাম কেমন?
ঠিক আছে।
আচ্ছা, আরেক ভাই খেয়ে দেখার চেষ্টা করতেছে, দেখে খেয়ে দেখো, খেয়ে দেখো কি হয় আসলে। দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর করে তিনি আমটা কাটছেন, খেয়ে এখন তিনি সরাসরি বলবেন, আসলে টেস্ট করবেন। ভেরি নাইস নি? খেয়ে দেখেন, খেয়ে দেখেন, আমটা খেয়ে দেখেন। লন্ডনে এই প্রথমবারের মতো এরকম ফ্রুটস মেলা অনুষ্ঠিত হয়েছে, যেখানে আসলে লোকজন সরাসরি আম কেটে খাচ্ছে। একটু খেয়ে দেখেন তাহলে, একটু খেয়েও দেখে ফেলেন। এই ধরনের মেলা আসলে মানুষের মনে ব্যাপক সাড়া জাগিয়েছে। প্রচুর মানুষ ছিল, পুরা mile and stadium ভর্তি ছিল লোকে, এবং তারা দল বেঁধে প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা দাঁড়িয়ে থেকেও অনেকে ফল কিনেছেন। বাংলাদেশি আম, কাঁঠাল, জাম, লিচু এবং এছাড়া অন্যান্য ফল, স্ট্রবেরি, আনারস, এই যে কামরাঙ্গা, কামরাঙ্গ দেখা যাচ্ছে, কামরাঙ্গ। এই যে খেয়ে ভাই, আপনি খেয়ে এখন বলেন, সরাসরি বলেন কেমন, কেমন? খেয়ে দেখেন কেমন?
Very tasty.
বাংলাদেশের আম মনে হচ্ছে?
মজা, খুব মজা, বাংলাদেশি ঘ্রাণ।
বাংলাদেশি ঘ্রাণ?
হ্যাঁ।
বাংলাদেশের আম।
হ্যাঁ, বাংলাদেশের আম।
Very good, very good. আপনি কি কিনছেন ভাই?
হ্যাঁ, কিনতেছি ভাইয়া, কিনতেই আছি, কিনতেই আছি।
কিনতে আছেন, কিনতে আছেন। কি কি কিনছেন?
ভাইয়া, বাংলাদেশের আম কিনলাম, তারপর হচ্ছে আপনার কামরাঙ্গা কিনছি, আর জানি কি বলে, আতা ফল কিনছি।
প্রাইস কেমন মনে হয়?
না, ঠিক আছে, ভেরি রিজনেবল, কারণ আমি তো এন্ডের দিকে আসছি, তাই জন্য ভালো পাইছি। Thank you আকলু ভাই, এত সুন্দর একটা আয়োজন করার জন্য, এবং thank you for
Very taste, very taste.
Very taste.
Yes, ভালো লাগছে। আরো মেলা হইতে চাই।
আরো মেলা হইতো, এরকম মেলা হইতো। আরো মেলা হইতো। আপনারা শুনলেন, দর্শকরা বলছেন এটা। আরেকটা কি? ও, ম্যাঙ্গো 10 পাউন্ড। খুবই সুন্দর, খুবই সুন্দর আম। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আম, দেখতেও খুব সুন্দর। এবং বাংলাদেশি আম, যেটা আমরা বাংলাদেশি আম, এই যে বাংলাদেশি আম আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশি আম। এই ধরনের ব্যতিক্রমধর্মী মেলা মানুষজন বলছে তারা এটি চায়, এবং এই মেলার জন্য তারা ফুড বাজার এবং কাঁচা বাজার, বিশিষ্ট ব্যবসায়ী আপনারা জানেন আকলু মিয়া, ওনাকে ধন্যবাদ জানাচ্ছেন। এবং এখনো মেলা শেষ হওয়ার পরও এখনো এখানে লোকজন আছে এবং তারা আশা করছেন আগামীতেও এই ধরনের ব্যতিক্রমধর্মী মেলাগুলো অব্যাহত থাকবে। মাইল এন্ড স্টেডিয়াম থেকে সরোয়ার হোসেন, Top News.